আসসালামু আলাইকুম, সুইচ থেকে আমি খোরশেদ আবারও আপনাদের মাঝে নিয়ে আসলাম হচ্ছে অফার ভিডিও। এটা হচ্ছে Friday offer. তো ফ্রাইডে অফারে আমাদের কাছে কিছু মানে এক্সক্লুসিভ এক্সক্লুসিভ ফোন আমাদের স্টকে আসছে। এগুলা বক্স সহ অ্যাপেলের কিছু মানে সব ডিভাইসই আছে আমাদের কাছে। অ্যাপেলের বক্স সহ দিয়ে আমরা ফার্স্টে শুরু করতেছি, তাই না? তো দেখেন বক্স সহর ভিতরে এই যে 12 প্রো ম্যাক্স, এটা হচ্ছে ইউএসএ ভার্সন, 128 জিবি। এটা 128 জিবি ফুল বক্সড। এটা ব্যাটারি হেলথ হচ্ছে 82%, 82%। এটার প্রাইস পড়বে অনলি 63,500 টাকা। তারপরে 15 প্রো ম্যাক্স ফুল বক্স, এটা বক্স সহ, এটা হচ্ছে 256 জিবি, এটা ব্যাটারি হেলথ আছে 94%। এটার প্রাইস পড়বে 1,15,500 টাকা। এটা একবার ব্র্যান্ড নিউ কন্ডিশন, সবগুলো প্রোডাক্টই এরকম ব্র্যান্ড নিউ কন্ডিশন হবে। এটা সাইকেল কাউন্টটা হচ্ছে 182। এটা একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন। সবগুলো প্রোডাক্টই আমাদের এরকম কন্ডিশনগুলো ফ্রেশ পাবেন, সবগুলো কন্ডিশন এরকম ফ্রেশ পাবেন। বক্স প্রোডাক্ট আমাদের কাছে আরো চলে আসছে আইফোন 12 প্রো, এটা হচ্ছে 128 জিবি, ব্যাটারি হেলথ হচ্ছে 86%। এটার প্রাইস পড়বে অনলি 50,000 টাকা। এটা iPhone 12 pro, iPhone 12 pro full boxed. তারপরে 16 প্লাস এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট আছে, আইফোন 16 প্লাস, আইফোন 16 প্লাস, এটা 97,000 টাকা অনলি, ফুল বক্সড। আপনার হচ্ছে এটা 128 জিবি, 100% ব্যাটারি হেলথ, 230 হচ্ছে সাইকেল কাউন্ট, 230 সাইকেল কাউন্ট। তারপরে হচ্ছে আইফোন 16 প্রো ম্যাক্স, এটা 1,14,000 টাকা, 16 প্রো ম্যাক্স ফুল বক্সড। এটা হচ্ছে 256 জিবি, 100% ব্যাটারি হেলথ, 294, 249 cycle count. তারপরে আপনার 128 জিবি, আরেক এটা 256 GB, 14 pro, 86% battery health. iPhone 14 pro 256 GB, 86% battery health, only 87,000 টাকা, ফুল বক্স, এটাও বক্স। তারপরে বক্স আরেকটা ডিভাইস নিয়ে আসলাম, আইফোন 15, 128 GB, 100% battery health, cycle counter হচ্ছে এটার 8, শুধু 8। এটা iPhone 15 pro, iPhone 15 only cycle count হচ্ছে 8, 100% ব্যাটারি হেলথ। এটার প্রাইস পড়বে 77,000 টাকা। বক্স প্রোডাক্টগুলো শেষ। তারপরে একটা প্রোডাক্ট আছে আইপ্যাড 4 মিনি, এটা হচ্ছে 128 জিবি। এটা ভাই একেবারে কম প্রাইসে দিয়ে দিব, এটা একেবারে কম প্রাইস 12,500 টাকা, একবারে ফিক্সড 12,500 টাকা, একবারে brand new condition, WiFi plus cellular. তারপরে আইফোনের কিছু অনলি ডিভাইস যেগুলো আছে এগুলো দিয়ে দেখাইতেছি আপনাদের। আইফোন 12, আইফোন 12-এর আমাদের কাছে দুইটা কালার আছে, ব্লু কালার আর আরেকটা ব্ল্যাক কালার। আইফোন 12 হচ্ছে 64 জিবি, এটা ব্যাটারি হেলথ হচ্ছে 87%, এটার প্রাইস পড়বে অনলি 31,000 টাকা, আইফোন 12। তারপরে হচ্ছে আইফোন 14, আইফোন 13, আইফোন 13, 12-এর পর 13 দেখেন, এটা হচ্ছে ইউএসএ ভার্সন, 128 GB, 84% battery health. এটার প্রাইস পড়বে 45,500 টাকা, আইফোন 13। আইফোন 13-এর আমাদের কাছে সবগুলা কালার আছে। দেখা গেছে আমাদের আরেকটা শপ আছে স্মার্ট থিঙ্ক, ওইখানে ভিডিও করা হচ্ছে, প্রোডাক্ট সব ওইখানে নিয়ে গেছে। আমাদের এখানে অল্প কিছু প্রোডাক্ট নিয়ে আমরা আসছি আজকে সুইচ থেকে। তো এটা আইফোন 13, 128 GB, 84% battery health, 45,500 টাকা। এটার ভিতরে সবগুলা কালার আপনাদের দিতে পারবো। তারপর আইফোন 11, 11-এর ভিতরে আমাদের কাছে কালার আছে, 128 জিবি, 85 থেকে 89, 90 এরকম ব্যাটারি হেলথ হবে, 31,500 টাকা। 11-এর কন্ডিশনগুলো ফ্রেশ হবে, এরকম ফ্রেশ, সবগুলা কালারই আপনাদের দিতে পারবো। তারপরে আইফোন 11 প্রো ম্যাক্স আছে, এটা হচ্ছে Europe version, 11 Pro Max, 64 GB, 89% battery health, 39,500 টাকা। এটা কন্ডিশনটাও ফ্রেশ আছে, একবার ব্র্যান্ড নিউ কন্ডিশন। হালকা স্ক্র্যাচ আছে, 11 প্রো ম্যাক্স একটু আগের প্রোডাক্ট, তারপরে এটা কন্ডিশনটা একবার ফ্রেশ আছে। তারপরে আইফোন 12, ওই যে আইফোন 12, দুইটা কালার। আইফোন 12-এর কিন্তু অফার প্রাইস দিব, আইফোন 12-এর হট প্রাইস দিব। আপনারা যদি আইফোন 12 নিতে চান, আমাদের কাছে চলে আসবেন, এটা অফার প্রাইস, হট প্রাইস সব পাবেন। তারপরে হচ্ছে আইফোন আমাদের কাছে, তারপরে 12 প্রো ম্যাক্স, 12 প্রো ম্যাক্স আছে, 13 প্রো ম্যাক্স, 13 প্রো, সবগুলোর ভিতরে আমরা অফার প্রাইস দিব। সাথে আমাদের কাছে যে প্রোডাক্টটি নেবেন ওইটার সাথে আপনার আইফোনের offer, Friday offer, AirPods Pro পাবেন, আর পাবেন হচ্ছে আপনার চার্জার, 20 ওয়াটের চার্জার ফ্রি ফ্রাইডে অফারের জন্য। আগামীকালকে যারাই আসবেন তাদেরকে এগুলা ফ্রি দেওয়া হবে অফার। তারপরে হচ্ছে আমরা অ্যান্ড্রয়েড কিছু প্রোডাক্ট নিয়ে এখন দেখাবো। স্যামসাং প্রোডাক্ট দেখাই আমরা ফার্স্টে। স্যামসাং এর কম দামি দিয়ে শুরু করি, S21। S21 ভাই একটা অনেক পপুলার মডেল ছিল, এটার ক্যামেরা এখন অনেক বেস্ট। S21 128 GB, এটার প্রাইস পড়বে 24,500 টাকা। এটা 8 জিবি র্যাম, 128 জিবি রম। এটা কন্ডিশনটাও ফ্রেশ আছে, আপনার কন্ডিশনটা সব দিক দিয়ে ফ্রেশ আছে, সাইডে পলি আছে। এটা আপনার যদি নিতে চান তাহলে এটার সাথে আপনাকে একটা গ্লাস প্রোটেক্টর গিফট করে দেওয়া হবে। এটা পড়বে হচ্ছে 24,500 টাকা। তারপরে হচ্ছে আপনার S23, S23 এটা স্ন্যাপড্রাগন প্রসেসর, আপনার Vietnam, made in Vietnam, price পড়বে 44,500 টাকা। S23 8 GB RAM, 256 GB ROM, 128 GB আমাদের স্টক আউট হয়ে গেছে আজকেই সব, 256 জিবি আছে বর্তমানে। তারপর S23-র পর আপনাদের আরো কিছু স্যামসাং এর ছোট ইয়ে দেখাবো, S20 FE। S20 FE দুইটা কালার আছে। S20 FE ভাই অনেকে আছে ব্লগ ভিডিও করে, S20 FE তাদের জন্য মানে অস্থির একটা ফোন, 8 128 জিবি, 24,500 টাকা। মানে কম দামের ভিতর যারা প্রথম প্রথম মানে ইয়া করে, ফেসবুকে ভিডিও শুরু করে, তাদের জন্য এটা ঠিক আছে। 24,500 টাকা S20 FE, 8 128 GB.
তারপরে স্যামসাং এর ভিতরে আরো প্রোডাক্ট আছে A22 5G, 8/128 GB, কম দামি ফোন আর কি, এগুলো খুবই ভালো। অনেক আছে ফোন কম দামি ফোন খুঁজে আমাদের কাছে আসে। এটা হচ্ছে A22 5G, এটা 8 জিবি 128 জিবি, 22,000 টাকা পড়বে অনলি। এটার সাথে ক্যামেরা গ্লাস প্রোটেক্টর আমরা দিয়ে দিব। তারপরে আলট্রা সিরিজের ভিতরে আমরা আপনাদের দেখাচ্ছি হচ্ছে S23 ultra. S23 ultra আমাদের কাছে আমাদের আরো অনেকগুলো কালার আছে। S23 ultra 12 GB RAM, 256 GB ROM, Snapdragon version, এটা মেড ইন ভিয়েতনাম, মানে প্রাইস পড়বে অনলি 64,000 টাকা। এটা একবারে অফার প্রাইস। S23 ultra এত কম প্রাইসে কেউ দিবে না, অনলি 64,000 টাকা পড়বে। তারপরে S24 ultra আমাদের কাছে আছে, S24 ultra black colour, এটা দেখেন, এটা 12 জিবি 256 জিবি, S24 ultra, এটা 84,500 টাকা পড়বে অনলি। তারপরে আছে আমাদের কাছে কিছু অপো রেনো সিরিজ দিয়ে শুরু করতেছি। S22 ultra একটা ফোন আছে, এই ফোনটা হচ্ছে 12 জিবি র্যাম, 256 জিবি র্যাম। এটার একটা অফার প্রাইস দিব। এই ফোনটার একটা সমস্যা আছে, এটা হচ্ছে আপনি যখন এই ফোনটাতে সেটিং যখন 120 হার্জে ইউজ করবেন তখন এটা দেখেন, আমি দেখাই দিচ্ছি, এটা হচ্ছে ডিসপ্লের ভিতর, এটা হচ্ছে যখন আপনি 120 হার্জে দিবেন তখন আপনার ডিসপ্লেটা এই দিক দিয়ে একটা শেড আসবে। আবার যখন আপনি 60 হার্জে ইউজ করবেন তখন এভরিথিং ওকে, একটা ফোন যেভাবে ওকে থাকে পারফেক্ট। মানে এটার জন্য আপনাকে একটা প্রাইস দিব হচ্ছে, এটা পড়বে অনলি 32,000 টাকা। এটা 32,000 টাকা পড়বে S22 ultra, 32,000 টাকায় S22 ultra, অবিশ্বাস্য হলেও সত্য। তারপর আমাদের কাছে রেনো সিরিজের কিছু ডিভাইস আছে, অপো রেনো সিরিজের ফোন অনেকে পছন্দ করেন আপনারা। অপো রেনো কিন্তু আপনার ক্যামেরার জন্য বেস্ট। রেনো 6 দিয়ে শুরু করতেছি, এটা হচ্ছে রেনো 6, অপো রেনো 6, এটা 5G version, Oppo Reno 6, 8 GB 128 GB. এটা প্রসেসরটা হচ্ছে ডায়মেনসিটি 900, এটা প্রাইস পড়বে অনলি 18,500 টাকা। এটা লাস্ট 18 করা যাবে আপনারা যদি নিতে চান। তারপরে হচ্ছে অপো রেনো 8 প্রো, এটা 12 জিবি র্যাম, 256 জিবি রম, এটার প্রাইস পড়বে 27,000 টাকা only. 27। Oppo Reno 10 pro, 12 GB RAM, 256 GB ROM, এটা হচ্ছে অনলি 27,500 টাকা। এটা ক্যামেরাটা দেখেন, এটা রেনো 10 প্রো, এটা খুবই সুন্দর একটা ডিভাইস। মানে যারা এরকম ক্যামেরার ভিতরে চাচ্ছেন, মানে ক্যামেরা এভরিথিং সবকিছু মিলায়, এটার প্রসেসরটা খুবই ভালো। এটা Oppo Reno 10 5G version, Reno 10 Pro 5G, 12 GB 256 GB. তারপরে অপো 11, রেনো 11, এটা হচ্ছে 8/256 জিবি, এটার প্রাইস পড়বে 27,500 টাকা অনলি। রেনো 11, এটা দেখেন, এটা রেনো 11, এটা খুবই স্টাইলিশ একটা ডিভাইস। তারপরে আপনার রেনো সিরিজের আরেকটা ডিভাইস আছে, এটা হচ্ছে ইনঅ্যাক্টিভ, একবার ব্র্যান্ড নিউ অবস্থাতে আসছে, এটার বক্সটা আসে নাই আমাদের। এটা রেনো 10 প্রো, এটা 12 জিবি র্যাম, 256 জিবি রম। এটার প্রাইসটা পড়বে হচ্ছে 37,000 টাকা, অনলি 37। এটা একবারে মানে অন্যরকম একটা ডিভাইস। এটা অপো রেনো 10 প্রো, এটা ব্র্যান্ড নিউ অবস্থাতে আসছে। এটার সাথে যে অরিজিনাল যে কাভারটা, এটা কাভারটা আপনি পাবেন। তারপরে আপনার ভিভো সিরিজের ভিতরে কিছু দেখেন, ভিভো V25, Vivo V25, এটা দুইটা কালার দিতে পারবো। এটা 8/128 জিবি, এটা প্রাইস পড়বে 23,500 টাকা অনলি। এটা প্রাইস পড়বে 23,500 টাকা। তারপরে ভিভো সিরিজের ভিভো ফোন আরো অনেক ফোন আছে আমাদের কাছে, যেমন আমি অনেক কিছু স্কিপ করছি। S24 ultra যেগুলো আছে, S24 ultra সবগুলা কালার আমি আপনাকে দিতে পারবো, বক্স সহ দিতে পারবো, বক্স ছাড়াও দিতে পারবো। আপনার যদি আগামীকালকে ফ্রাইডে অফারের জন্য আসেন, এটার জন্য আপনার সবকিছু মানে ফ্রি থাকবে, কাভার, প্রোটেক্টর সবকিছু ফ্রি থাকবে। তারপরে আপনার ওয়ান প্লাসের ফোন আছে, OnePlus 12R, OnePlus 11R, সবগুলোই হবে। OnePlus 11R আছে আমাদের কাছে, 16 256 জিবি, স্ন্যাপড্রাগন প্রসেসর। এটা প্রাইস পড়বে অনলি 31,500, আপনাকে 31 করে দিতে পারবো লাস্ট। তো আমাদের ফ্রাইডে অফারের ভিডিও আজকে একটু কম ফোন নিয়ে আমরা আসছি। আমাদের সব ফোনের ভিডিও ওই দোকানে আমাদের যে চারটা শপ আছে, সুইচ আমাদের একটা শাখা স্মার্ট থিংকে ভিডিও করতেছে। তো দেখা গেছে আজকে অফার প্রাইস। তো আপনারা যারা আগামীকালকে আসবেন, আপনাদের জন্য অফার প্রাইসের জন্য এগুলো ফ্রি থাকবে। আইফোনের সাথে এটা ফ্রি পাবেন, আইফোনের সাথে যারাই নিবেন তাদের জন্য এগুলো আগামীকালকে ফ্রাইডে অফার ফ্রি, একবারে ফ্রি। তো thank you, আল্লাহ হাফেজ।